একটি আমল করলে আপনার সংসারের অভাভ, দুশ্চিন্তা, পেরেশানি, উদ্বেগ, উৎকণ্ঠা সবকিছু দূরীভূত হয়ে যাবে। মাত্র একটি আমলের কথা আমি আপনাদেরকে আজকে বলে দেবো ইনশাআল্লাহ। খুশি হয়েছেন মনে হয় না? আমাদের সংসারে অভাব, অনটন, দুশ্চিন্তা, পেরেশানি, উদ্বেগ, উৎকণ্ঠা সব সময় লেগেই থাকে। এই জন্য এই আমলটি যদি আপনি ইয়াকিন আর ইখলাসের সাথে করতে পারেন, ইনশাআল্লাহ আপনার সবকিছু দূরীভূত হয়ে যাবে। আমি আপনাদেরকে হাদিসের টেক্সট এবং হাদিসের রেফারেন্স দিয়ে খুব সুন্দর করে বলে দিব যে কিভাবে আমলটি করবেন, কিভাবে করলে এই আমলটা আপনার আল্লাহ তাআলার আরশে যে নক করবে কিংবা এই আমল থেকে আপনি ফলপ্রসূ হবেন। এজন্য মনোযোগ দিয়ে আপনারা একটু খেয়াল করেন। আমি আপনাদেরকে আমলের কথাটা বলে দিচ্ছি, কিভাবে আমল করবেন সেটাও বাতলে দেব ইনশাআল্লাহুল আজিজ। কারণ মুসলিমের ওপর যখন বিপদ আপদ পতিত হয়, এই বিপদ আপদ হয়তো যখন সে নিজেকে আল্লাহর ওপর পূর্ণরূপে সমর্পণ করে দেয়, বিপদের সময় ধৈর্য ধারণ করে, তাহলে বিপদটা হয়তো তার আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম হিসেবে হয়ে যায়। এজন্য বিপদের সময় অধৈর্য হয়ে যাবেন না। বিপদ যখনই আসবে, আপনি যদি বিপদের সময় অধৈর্য হয়ে যায়, তখন তা বিপদ সেটা আপনার জন্য আল্লাহর গজব এবং শাস্তি হিসেবে আসে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না ইযামাল জাযাই মা ইযামাল বালাই। যখন বিপদ আপনার উপর পতিত হয়, বিপদ যত বড়ই হোক না কেন, নেয়ামতও কিন্তু তত বড়। অর্থাৎ বিপদ যত বড়ই হোক, আল্লাহ তাআলার পুরস্কারও তত বড়। এজন্য বিপদের সময় অধৈর্য হওয়া যাবে না। ওয়াইন্নাল্লাহ তাআলা ইযা হাব্বা কওমান ইবতালাহিম। আল্লাহ তাআলা যখন কোনো জাতিকে ভালোবাসেন, তখন তাদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করেন। আল্লাহ তাআলা আপনাকে একটু দেখে যে বিপদটা দিয়ে আপনার মনের স্পৃহাটা কিরকম, আপনার মনের আকাঙ্ক্ষাটা কিরকম, কিংবা বিপদের সময় আপনি কার উপর সন্তুষ্টি থাকেন। ইন্নাল্লাহ তাআলা ইযা হাব্বা কওমান ইবতালাহিম। এজন্য বিপদের সময় আল্লাহ তাআলা যাকে বিপদ দিবে, মনে করবেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবেসে বিপদটা দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য বিপদের সময় আপনি ধৈর্য ধারণ যখনই করবেন, ফামান রাদিয়া ফালাহুর রিদা ওয়ামান সাখিতা ফালাহুস সুখতা। সুতরাং বিপদের সময় যে সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে যায়। আর বিপদের সময় যদি আপনি অসন্তুষ্ট থাকেন, তাহলে আল্লাহ তাআলা আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়। এজন্য আমরা যদি বলি বিপদ আমাদের জন্য নেয়ামত নাকি শাস্তি, আমরা বলবো এটা নির্ভর করে বান্দার আমলের উপর, বেসড অন your intention. বান্দার আমলের উপর এটা নির্ভর করে। এজন্য বিপদকে যে সুযোগ হিসেবে কাজে লাগায়, এই বিপদটা তার জন্য শান্তি হিসেবে আসে, তার জন্য নেয়ামত হিসেবে আসে। আর বিপদ যে কষ্ট যাতনা সহ্য করার হিম্মত থাকে না, এই বিপদটা তার জন্য শাস্তি হিসেবে আসে, আল্লাহর গজব হিসেবে আসে। এই জন্য বিপদের সময় আমরা ধৈর্য ধারণ করতে হবে। এই জন্য বিপদের সময় যদি আমরা এই আমলটা করতে পারি, আমাদের উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, পেরেশানি যা কিছু আছে সব কিছু দূরীভূত হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। এই জন্য কষ্ট আসলে মুমিনদেরকে ধৈর্যশীল হতে শেখায়। দেখবেন আপনি যখন বিপদ আসে, আপনার অনেকে কষ্ট সহ্য করতে পারে, আবার অনেকে পারে না। অনেকে ধৈর্য ধারণ করতে পারে, আবার অনেকে পারে না। এজন্য কষ্ট মুমিনদেরকে ধৈর্যশীল হতে শেখায়। আর নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীল বান্দাদেরকে পছন্দ করেন। এজন্য বিপদের সময় ইনশাআল্লাহ এই আমলটি আমরা পড়ব। হাদিসটি মুস্তাদরাকে হাকিমের বর্ণনা এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই বিপদে পড়তেন এই আমলটি তিনি করতেন। হাদিসটি বুখারী ও মুসলিমের মধ্যে এসেছে। বুখারী কিতাবুদ দাওয়াতের বাবু দোয়া ইনদাল কারাবির এই বাবের মধ্যে এসেছে। আবার মুসলিম শরীফেও হাদিসটি এসেছে। আমি যদি হাদিসের টেক্সট আপনাদেরকে শোনাই, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদ বা কষ্টের সময় এই কথাগুলো বলতেন। আবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সহিহ ইবনে হিব্বানের বর্ণনা এসেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কোনো কষ্ট বা বিপদে পড়লে এই দোয়াটা পড়তে বলেছেন, অর্থাৎ এই দোয়াটা আমাকে শিখিয়ে দিয়েছেন। ইয়াকিন আর ইখলাসের সাথে যদি আপনি পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনার দোয়াটা সোজাসুজি আরশে আজিমে যে নক করবে। সুবহানাল্লাহ বলতে পারলেন না? দোয়াটা হচ্ছে, আপনারা একটু খেয়াল করেন, মনোযোগ দিয়ে শোনেন, আমি একবার বলতেছি, একটু ঠোঁট মিলান, পরবর্তীতে দোয়াটা শিখে নেবেন। এই যে এই বইয়ের মধ্যে আছে, আপনারা দেখে শিখে নেবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়া রাব্বুল আরদ ওয়া রাব্বুল আরশিল কারীম। আমি আবার বলতেছি, আপনারা একটু খেয়াল করেন, বুঝেন। লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি রাব্বুল আরদ ওয়া রাব্বুল আরশিল কারীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। যদি এই আমলটা আপনি একবার করে দেখেন, তারপর বলবেন যে হুজুর আমি করছি, আমার বিপদ দুশ্চিন্তা সবকিছু দূরীভূত হয়ে গেছে ইনশাআল্লাহ। যদি আপনি ইয়াকিন আর ইখলাসের সাথে আমলটা কন্টিনিউ আপনি করেন, ইনশাআল্লাহ আপনার উদ্বেগ, উৎকণ্ঠা, বিপদ, দুশ্চিন্তা সবকিছু ইনশাআল্লাহ দূরীভূত হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ কবুল করুক।